Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো গুড় দিয়ে নারকেলের নাড়ু। তো চলুন আজকের এই রেসিপি শুরু করা যাক। নারকেল নাড়ু বানাতে এখানে আমি নিয়েছি একটা গোটা নারকেল কোড়া, 200 গ্রাম চিনি, 200 গ্রাম খেজুরের গুড় আর তেজপাতা, দারচিনি, লবঙ্গ ও এলাচ। প্রথমে ওভেনে একটা পাত্র বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 200 গ্রাম খেজুরের গুড়। এরপর দিয়ে দিলাম 200 গ্রাম চিনি। আপনারা এখানে চিনির পরিমাণ বাড়াতেও পারেন, আবার কমাতেও পারেন। এরপর খেজুরের গুড় ও চিনিকে অনবরত নাড়তে হবে। এরপর চিনিটা গলে আসলে দিয়ে দেব অল্প পরিমাণ নুন। এরই মাঝে দিয়ে দেব তেজপাতা, এলাচ, লবঙ্গ ও দারচিনি। এখন অনবরত নাড়তে হবে যতক্ষণ না চিনির ক্যারামেল ভাব আসে। অনবরত নাড়তে নাড়তে চিনির একটা ক্যারামেল বা ফেনা ফেনা ভাব এসে গেছে। এখন আমি নারকেল কোড়াটা দিয়ে দেব। নারকেল কোড়াটা দেওয়ার পর আমাকে অনবরত নেড়ে যেতে হবে যেন পাত্রের তলায় বসে না যায়। 5 থেকে 10 মিনিট এরকমভাবে নাড়ার পর নারকেলটা পুরো মিক্সড হয়ে গেছে আর এরকম একটা মিহি পেস্ট তৈরি হয়েছে। পুরো ঘন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে ঢেলে নেব। পাত্র থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই নারকেল নাড়ু বানাতে হবে। ঠান্ডা হয়ে গেলে নাড়ু শেপ আর আসবে না। আমি এখানে হাতে অল্প জল দিয়ে দিয়ে নাড়ুগুলোকে বানিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে গুড়ের নারকেল নাড়ু রেসিপি। শীতকালে খেজুরের গুড় দিয়ে আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে এরকমই সহজ সহজ রেসিপি দেখানো হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।